স্ত্রীর কোন কোন অঙ্গ স্বামীর দেখা হারাম, স্বামীর কোন কোন অঙ্গ স্ত্রীর দেখা হারাম? জরুরি প্রশ্ন, এটা জীবন ঘনিষ্ঠ, রাগ করেন না। আমরা দিনকে ভুল বুঝেছি। আল্লাহ Quran এ বলেছেন স্বামী স্ত্রীর মাঝে কোনো পর্দা, হুন্না লেবাসুল্লাকুম আনতুম লেবাসুল্লাহুন্না। স্ত্রী স্বামীর পোশাক আর স্বামী স্ত্রীর পোশাক। আমি যখন পোশাক পরি, পোশাকের নিচে আর একটা পোশাক, তার নিচে আর একটা পোশাক লাগে নাকি? না। স্বামীর সামনে স্ত্রীর কোনো পর্দা নেই, স্ত্রীর সামনে স্বামীর কোনো পর্দা নেই। সম্পূর্ণরূপে পর্দা মুক্ত। স্ত্রী স্বামীর সবকিছু দেখতে পারেন, স্পর্শ করতে পারেন, আদর যত্ন করতে পারেন, স্ত্রী স্বামীর সবকিছু দেখতে পারেন। ইসলাম যেমন বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে, বিবাহের পরে স্বামী স্ত্রীকে সর্বোচ্চ আনন্দ করতে উৎসাহ দিয়েছে। যেমন মনে করেন একজনের গোশত চুরি করে খাওয়া, একজনের গরু চুরি করে ডাকাতি করে জবাই করে খাওয়া হালাল না হারাম? নিজে গরু জবাই করে বা পাঁচ কেজি গোশত কিনে এনে খাওয়া হালাল, তবে এটাতে ভালো মশলা মাখানো যাবে না, ঠিক না? ভুলিয়ে খাওয়া যাবে না, জোল জোল খাইতে হবে। বাবা মা, শ্বশুর শাশুড়ি কিংবা গুরুজন, এদের পায়ে হাত দিয়ে সালাম করা যাবে কিনা? আমার শ্বশুর ওয়াজ করতো, ফাতেমা এমন একটা মেয়ে জীবনে তার বাপের পায়ে হাত দিল না, আয়েশা এমন একটা বউ জীবনে তার স্বামীর পায়ে হাত দিল না। কথা বোঝেন না? সাহাবীরা নবীজির দরবারে এসে নতুন দু একজনে দু একবার পায়ে চুমু খেয়েছে। আবু বকর, ওমর, ওসমান, আলী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কেউ কখন নবীজির পায়ে হাত দিয়ে সালাম করেননি। আপনি কেন করবেন? ইসলামে সালাম, আসসালামু আলাইকুম, মুসাফা, হাত মিলানো, এটা হলো ইবাদত। আর কপালে চুমু খাওয়া, হাতে চুমু খাওয়া, এটা হলো আদব, এর বাইরে কিছু নেই।